নমস্কার বন্ধুরা, Amaar Home Cooking আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি চলে এসেছি প্রচণ্ড গরমের জন্য একেবারে কম মশলাতে বেশ কয়েক রকমের সবজি দিয়ে দারুণ সুস্বাদু এবং স্বাস্থ্যকর একটি নিরামিষ রেসিপি নিয়ে। আর এই রেসিপিটি কিন্তু গরম গরম ভাত হোক বা রুটি যে কোনো কিছুর সঙ্গে পরিবেশন করলে খেতে দারুণ লাগে। তো আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ জানিয়ে শুরু করছি আমি আজকের রেসিপিটি। তো চলুন দেখে নেওয়া যাক এই রেসিপিটি বানাতে এখানে আমার উপকরণ কী কী লাগছে। এখানে আমি সবজির মধ্যে নিয়ে নিয়েছি পটল, রয়েছে আলু, বেগুন, ঝিঙে, রয়েছে এখানে মিষ্টি কুমড়ো, রয়েছে সজনে ডাঁটা আর রয়েছে পুঁই শাকের ডাঁটা। এগুলো সমস্ত সবজিগুলোকে আমি কেটে নিয়ে তারপর খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখানে রয়েছে কয়েকটা ডালের বড়ি। এখানে আমি একটি মিডিয়াম সাইজের টমেটো টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এখানে আমি 1 ইঞ্চির মতো আদা গ্রেট করে নিয়েছি। এখানে রয়েছে স্বাদ মতো নুন। এখানে চিনি রয়েছে ছোট চামচের 1 চা চামচ। এখানে রয়েছে 1 চা চামচ হলুদ গুঁড়ো। এখানে আমি 1 চা চামচ গোটা জিরে, হাফ চা চামচ গোটা ধনে শুকনো খোলাতে ভেজে নিয়ে গুঁড়ো করে নিয়েছি। রয়েছে এখানে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এখানে ফোড়নের জন্য রয়েছে হাফ চা চামচ পাঁচ ফোড়ন, রয়েছে দুটো শুকনো লঙ্কা, একটি রয়েছে তেজপাতা। এখন আমি প্রথমে ডালের বড়িগুলোকে ভেজে নেব। এর জন্য দেখুন এখানে একটি কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে আমি দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেলটা এখানে গরম হলে এর মধ্যে আমি দিয়ে দিলাম বড়িগুলোকে। এখন আমি উনুন আঁচটা মিডিয়াম টু লোতে রেখে বড়িগুলোকে নেড়েচেড়ে নিয়ে লালচে করে ভেজে নিচ্ছি। তো এখানে আমার বড়িগুলো লালচে করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে তেল থেকে তুলে রাখছি। এরপর আমি এখানে আর কোনো রকম তেল অ্যাড করছি না, কারণ এই রান্নাটাতে কিন্তু অতিরিক্ত তেল ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। এই তেলেতে আমি দিয়ে দিলাম কেটে রাখা আলুর টুকরোগুলোকে। আলুগুলোকে এখন আমি নেড়েচেড়ে নিয়ে 2 মিনিট মতো একটু ভেজে নিচ্ছি। তো এখানে আমার আলুগুলো 2 মিনিট মতো হালকা করে একটু ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পটল, কুমড়ো আর দিয়ে দিচ্ছি বেগুন। এই সবজিগুলোকে দিয়ে এখন আমি আবার এগুলোকে নেড়েচেড়ে নিয়ে 2 মিনিট মতো একটু ভেজে নিচ্ছি। আর এগুলো কিন্তু ভেজে নেওয়ার সময় আমি উনুন আঁচটা মিডিয়াম ফ্লেমেতে রেখেছি। আর সবজিগুলো আমি আগে পরে দিয়ে ভেজে নেওয়ার কারণটা আপনাদেরকে বলে দিচ্ছি। যেহেতু এক একটা সবজি সেদ্ধ হওয়ার সময়টা কিন্তু এক এক রকম হয়, যার জন্য কিন্তু সবজিগুলোকে আগে পরে দিয়ে এভাবে ভেজে নিতে হবে। তো এখানে 2 মিনিট মতো ভেজে নেওয়া হয়ে গেলে এরপর আমি দিয়ে দিচ্ছি এখানে ঝিঙে, দিয়ে দিয়েছি সজনে ডাঁটা আর দিয়ে দিয়েছি পুঁই শাকের ডাঁটাগুলোকেও। এখন আমি সমস্ত কিছুকে একটু খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে মিশিয়ে নিলাম। এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো নুন। এরপর দিয়ে দিচ্ছি এখানে হলুদ গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি এখানে চেরা কাঁচা লঙ্কা। আর এই রান্নাটাতে কিন্তু শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। শুকনো লঙ্কার গুঁড়ো ছাড়াও কিন্তু এই রান্নাটার খুব সুন্দর একটা কালার আসে। এগুলো সমস্ত কিছু দেওয়া হয়ে গেলে এখন আমি আবারও নেড়েচেড়ে নিয়ে এগুলোকে ভেজে নিচ্ছি 3 থেকে 4 মিনিট মতো।
তো এখানে আমি ফিরে এলাম 3 থেকে 4 মিনিট পর। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি জল। আর এই রান্নাটাতে আমি গরম জল ব্যবহার করছি। গরম জল ব্যবহার করাতে কিন্তু রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে, রান্নার টেস্টটাও কিন্তু অনেকটাই বেড়ে যাবে। জল দিয়ে একটু খুব ভালোভাবে নেড়েচেড়ে নিয়ে মিশিয়ে নিলাম। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এখানে কেটে রাখা টমেটোর টুকরোগুলোকে। আর এই রান্নাটার মধ্যে আমি যে সবজিগুলো ব্যবহার করেছি এর মধ্যে যদি আপনাদের কোনো সবজি অপছন্দ হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু সেই সবজিটাকে বাদ দিয়ে আপনাদের পছন্দের কোনো সবজিও এখানে অ্যাড করতে পারেন। টমেটো দিয়ে এখন আমি আবার একটু নেড়েচেড়ে নিলাম। এখন আমি উনুন আঁচটা হাই ফ্লেমেতে রেখে ঢেকে রান্নাটা হতে দেবো 4 থেকে 5 মিনিট মতো। তো এখানে আমি ফিরে এলাম 4 থেকে 5 মিনিট পর। এখন আমি ঢাকনাটাকে তুলে নিচ্ছি। আর এখানে দেখুন 5 মিনিট মতো কিন্তু ঢেকে রান্না করার পর সবজিগুলো এখানে 80% মতো সেদ্ধ হয়ে গিয়েছে, আর বাকিটা কিন্তু রান্না হতে হতেই খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এরপর আমি এ সময় এর মধ্যে দিয়ে দিচ্ছি এখানে ভেজে রাখা ডালের বড়িগুলোকে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখুন চিনি। আর এই চিনিটা কিন্তু আমি অতিরিক্ত মিষ্টির জন্য ব্যবহার করছি না, এরকম নিরামিষ তরকারিতে কিন্তু হালকা পরিমাণে একটু চিনি দিলে রান্নার টেস্টটা ব্যালেন্স হয়, রান্নাটা কিন্তু খেতে দারুণ লাগে। তবে আপনারা যদি চিনিটা দেওয়া এখানে অপছন্দ করেন সেক্ষেত্রে কিন্তু নাও দিতে পারেন, আর যদি মিষ্টি কুমড়োটা অনেকটাই মিষ্টি হয় সেক্ষেত্রেও কিন্তু আপনারা চিনিটা নাও দিতে পারেন। ডালের বড়ি আর চিনিটা দিয়ে এরপর আমি দেখুন 2 মিনিট মতো এখানে রান্নাটা করে নিয়েছি। 2 মিনিট মতো হয়ে গেলে এখন আমি গ্যাসটাকে বন্ধ করে দিয়ে সবজিটাকে একটি আলাদা পাত্রে নামিয়ে নিয়েছি। এরপর আমি এই কড়াটাই দেখুন ধুয়ে এখানে বসিয়ে দিয়েছি। আর এই কড়ার মধ্যে আমি দিয়ে দিয়েছি এখানে সামান্য পরিমাণ একটু সর্ষের তেল। তেলটা এখানে গরম হলে ফোড়নে আমি প্রথমে দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা। তেজপাতা শুকনো লঙ্কাটাকে একটু নেড়েচেড়ে নিয়ে ভেজে নিলাম। এগুলো ভেজে নেওয়া হয়ে গেলে এরপর আমি দিয়ে দিলাম এখানে 5 ফোড়ন। এখন আমি 5 ফোড়নটাকে একটু নেড়েচেড়ে নিয়ে ভেজে নিচ্ছি। এখানে শুকনো লঙ্কা, তেজপাতা আর 5 ফোড়নটা ভাজা হয়ে গেলে এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এখানে গ্রেট করে রাখা আদা। আদা দিয়ে এখন আমি নেড়েচেড়ে নিয়ে ফোড়নটাকে আবার একটু ভেজে নিচ্ছি, যতক্ষণ না পর্যন্ত আদাটা লালচে করে ভেজে নেওয়া হয়ে যাচ্ছে। তো এখানে আমার আদাটা দেখুন লালচে করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে, আর ফোড়ন থেকে কিন্তু এখানে খুব সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম সবজিগুলোকে। এখন আমি সবজিগুলোকে ফোড়নের সঙ্গে একটু নেড়েচেড়ে নিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এই রান্নাটা কিন্তু দেখুন অতিরিক্ত ঝোলঝোল হবে না, আবার একেবারে কিন্তু শুকনো হবে না। এভাবে একটু মাখা মাখা করে কিন্তু রান্নাটা করে নিতে হবে, সে বুঝে কিন্তু রান্নাটাতে ঝোলটা আপনারা ব্যবহার করবেন। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এখানে ভেজে রাখা জিরে আর ধনে গুঁড়ো। আর এখানে কিন্তু জিরে আর ধনে গুঁড়োটা অবশ্যই করে কিন্তু শুকনো খোলাতে ভেজে নিয়ে তারপরে ব্যবহার করবেন। এতে করে কিন্তু এই রান্নার টেস্ট এবং ফ্লেভার দুটোই কিন্তু ভীষণই ভালো হবে। তো জিরে গুঁড়ো দিয়ে দেখুন একটু খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। এখন আমি উনুন আঁচটা একেবারে লো ফ্লেমে রেখে ঢেকে রান্নাটা হতে দেবো 2 থেকে 3 মিনিট মতো।
তো এখানে আমি ফিরে এলাম 2 থেকে 3 মিনিট পর। এখন আমি গ্যাসটাকে বন্ধ করে দিয়ে ঢাকনাটাকে তুলে নিচ্ছি। আর এখানে দেখুন রান্নাটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। আর এখানে কিন্তু দেখুন সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে নেব। তো এখানে দেখুন নামিয়ে নিয়েছে আর একেবারে কিন্তু রেডি হয়ে গিয়েছে দারুণ সুস্বাদু এবং স্বাস্থ্যকর একটি কম মশলাতে নিরামিষ তরকারি। এই রেসিপিটি আপনারা একবার এভাবে বাড়িতে ট্রাই করুন, আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। আর আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আর আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করে দেবেন, এতে করে আমার নিত্য নতুন ভিডিওর আপডেট আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, আবারও পরে দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওর সঙ্গে।